আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি তারেক একাডেমিতে। আমি তারেক আছি আপনাদের সাথে এবং ফটোশপের আজকের টিউটোরিয়ালে আমরা দেখব প্যাটার্ন টুলের কাজ। এবং প্যাটার্ন টুলের কাজ দেখার পূর্বে প্রথমে আমরা এখানে বেশ কয়েকটি ভিজিটিং কার্ড ওপেন করেছি এবং ভিজিটিং কার্ডের ব্যাকগ্রাউন্ডে একটু প্যাটার্ন দেওয়া রয়েছে, যেমন এই জায়গায় একটি প্যাটার্ন রয়েছে। তো আমরা যদি এরকম বিভিন্ন ধরনের ভিজিটিং কার্ড ওপেন করে দেখি তাহলে দেখতে পারবো যে বিভিন্ন ধরনের ভিজিটিং কার্ডের নিচের দিকে, বিজনেস কার্ডের নিচের দিকে ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন ধরনের প্যাটার্ন অ্যাপ্লাই করা থাকে, অর্থাৎ বিভিন্ন ধরনের প্যাটার্ন এখানে আমরা দেখতে পাবো। হ্যাঁ, যেমন এই ভিজিটিং কার্ডটাতে পিছনে একটি ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা হয়েছে এবং এটাকে প্যাটার্ন বলে। আর এইখানে প্যাটার্নটি মোটামুটি একটু বড় এবং হচ্ছে এখানে বড় করে ব্যবহার করা হয়েছে। আমরা আরও অন্যান্য ভিজিটিং কার্ডে যদি দেখে নেই, যেমন এখানেও কিন্তু ঠিক একইভাবে ওই প্যাটার্ন ব্যবহার করা হয়েছে এবং নিচের দিকে প্যাটার্নটি অনেক জুম করে আসছে ব্যাকগ্রাউন্ডে, আমরা এই প্যাটার্নটি লক্ষ্য করতে পারছি। তো এরকম আরও অনেকগুলো কার্ড রয়েছে, আর এখানেও রয়েছে, এখানেও ঠিক ওই একই প্যাটার্ন এখানেও ব্যবহার করা হয়েছে, ঠিক এখানে প্যাটার্নগুলো ব্যবহার করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই প্যাটার্নগুলো। আমি এখান থেকে এই প্যাটার্নটাকে রিমুভ করে দিচ্ছি। তো এখানে একটি প্যাটার্ন রয়েছে, তো এখানেও প্যাটার্ন ব্যবহার করা হয়েছে এবং হচ্ছে এখানেও প্যাটার্ন ব্যবহার করা হয়েছে। তো আমরা এই প্যাটার্নগুলোকে মূলত তৈরি করব কিভাবে, আমাদের আজকে টিউটোরিয়ালটি হচ্ছে যে নিজেই আমরা মূলত একটি প্যাটার্ন তৈরি করব। তো এই প্যাটার্ন তৈরি করার জন্য প্রথমে আমরা ফাইলে ক্লিক করছি, এরপর হচ্ছে নিউয়ে ক্লিক করব। নিউয়ে ক্লিক করার পর এখান থেকে আমরা হোয়াইট এবং হচ্ছে হাইট আমরা একটি নতুন একটি ডকুমেন্ট নেব, পিক্সেলে ক্লিক করব। পিক্সেলে ক্লিক করে আমি এখান থেকে একটা সাইজ দিচ্ছি, যেমন ধরেন টোয়েন্টি, আবার এখানে হোয়াইট এবং হাইট এখানে আমরা টোয়েন্টি টোয়েন্টি করে রাখছি। রেজলিউশন থ্রি হান্ড্রেড থাকবে এবং হচ্ছে কালার মোড এখানে সিএম ওয়াই কে কালার থাকছে এবং ব্যাকগ্রাউন্ড আমরা এখান থেকে ট্রান্সপারেন্ট নিব। নেওয়ার পর এখন যদি ওকে লেখাটি ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো যে নিচের দিকে একটি ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড আসছে এবং এখান থেকে আমি আজকে মূলত চার কোনা প্যাটার্ন তৈরি করব। এই জন্য আমি প্রথমের দিকে এখান থেকে একটা রেক্টাঙ্গেল বক্স নিচ্ছি। রেক্টাঙ্গেল বক্স নেওয়ার পর এখান থেকে আমি বক্সটাকে এখানে ড্রয়িং করে নেব, এই জায়গাতে বক্সটাকে ড্রয়িং করে নিচ্ছি। তো এইভাবে আমাদেরকে একটা বক্স ড্রয়িং করে নিতে হবে এবং এই বক্সটা যেন এখানেও ঠিক থাকে, এখানেও ঠিক থাকে, এটা হচ্ছে সব দিকে যেন সমান হয়, এটা আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। যেমন এই দিকেও সমান থাকতে হবে, আবার হচ্ছে আবার অন্যদিকেও, যেমন আমরা এটাকে কন্ট্রোল টি চেপে ঠিক করে দিতে পারি। আমি এটাকে ঠিক করে তেত্রিশ আছে, আমি এখানে ঠিকভাবে দিতে পারি, এখানেও ঠিকভাবে দিতে পারি এবং এখানে আমাকে সব দিকে এটাকে ঠিকভাবে অ্যাডজাস্টমেন্টটা করে নিতে হবে। তো আমি এটা আপাতত কালার চেঞ্জ করছি না, আর আমি এটাকে কন্ট্রোল জে প্রেস করে কপি করে নেব এবং হচ্ছে একে আমি আরেকটি উপরের দিকে দিচ্ছি, আবার কন্ট্রোল জে প্রেস করে কপি করে নিচ্ছি, আবার এখানে দিয়ে দিচ্ছি, আবার কন্ট্রোল জে প্রেস করে কপি করে নেব, এবার হচ্ছে নিচের দিকে দিয়ে দেবো। তো এখানে মোট আমার এখানে মূলত চারটি প্যাটার্ন এখানে আমি দেখতে পাচ্ছি, চারটি প্যাটার্ন এসেছে। এবং হচ্ছে প্রথমের এই প্যাটার্নটিকে আমি এখানে ডাবল ক্লিক করে কালার চেঞ্জ করে নেব, যেমন এর কালার আমি রাখছি এবং নিচের প্যাটার্নটিকে ডাবল ক্লিক করে নিচ্ছি, এর কালারটাকে আমি আলাদা কালার রাখবো, ধরে নেন এই কালারটি রাখছি।
যে কোনো কালার রাখা যাবে। এবং আমি এই কালারটিকে সিলেক্ট করছি, এর কালারটা আমি রাখছি এটা, এবং হচ্ছে পরে আরেকটি রয়েছে, এর কালারটিকে আমি সিলেক্ট একে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর এর কালারটাকে আমি আলাদা করে দিচ্ছি। তো এই কালার দুইটি এবং এই কালার দুইটি একটু আলাদা হয়ে গেছে। আমি এই কালারটিকে সিলেক্ট করছি, এটাকে সিলেক্ট করছি। সিলেক্ট করার পর একে আমি একটু সাদার মধ্যে রাখবো, আবার একে সিলেক্ট করব, এর কালারটিকে আমি একটু আলাদা কালারের মধ্যে রাখার চেষ্টা করি। তো এখানে দেখা যাচ্ছে যে চারটি আমাদের মূলত আলাদা আলাদা কালারে আসছে। এটা আমার একটা প্যাটার্ন, আমি এই প্যাটার্ন রেখে আমি মূলত কাজ করতে চাই। তো এখন আমার কাজ হচ্ছে লেয়ারগুলোকে সিলেক্ট করা। সবগুলোকে সিলেক্ট করার জন্য আমি যেহেতু অনেকগুলো লেয়ার ক্রিয়েট করছি, সেক্ষেত্রে প্রথমে লেয়ারটাতে ক্লিক করার পর আমরা শিফট প্রেস করে ধরে শেষের লেয়ারটাতে ক্লিক করলে সবগুলো লেয়ার একসাথেই সিলেক্ট হয়ে যাবে। এরপর আমরা এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পর নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে ডিফাইন প্যাটার্ন। এই ডিফাইন প্যাটার্নে ক্লিক করতে হবে। এরপর হচ্ছে এই যে প্যাটার্ন আমরা তৈরি করলাম, এই প্যাটার্নের একটি নাম দিতে হবে, অর্থাৎ যে প্যাটার্নটি তৈরি করেছি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্যাটার্ন আমরা তৈরি করব, সেক্ষেত্রে সেটার নাম অনুযায়ী রাখবো। তো আমি এখান থেকে প্যাটার্ন যেহেতু প্রথমে একটি তৈরি করছি, সেক্ষেত্রে আমি প্যাটার্ন টেস্ট নামে রাখলাম, প্যাটার্ন টেস্ট। আমি প্যাটার্ন টেস্ট নামে এই প্যাটার্নটাকে সেভ করে নিলাম। এখন এটা কিন্তু সেভ হয়ে গেছে এবং আমি এটাকে কেটে দিচ্ছি এখান থেকে। আমি এখান থেকে এটাকে পুরোটা কেটে দিলাম। এরপরে কাজ হচ্ছে আমি একটি ভিজিটিং কার্ড তৈরি করতে যাচ্ছি। আমি একটা বিজনেস কার্ড অথবা ভিজিটিং কার্ড তৈরি করব। এজন্য আমি ফাইলে ক্লিক করছি, নিউয়ে ক্লিক করব এবং হচ্ছে ভিজিটিং কার্ড অথবা বিজনেস কার্ড, বিজনেস কার্ড তৈরি করার জন্য আমরা যে সাইজটি রয়েছে সেই সাইজটি আমরা তৈরি করছি। এখানে আমি ইঞ্চি লিখলাম, লেখার পর এখান থেকে আমি সাপোজ আমি এখানে লিখছি হোয়াইট থ্রি পয়েন্ট ফাইভ নিচ্ছি এবং হচ্ছে হাইট টু পয়েন্ট টু নিচ্ছি। নেওয়ার পর এখানে রেজলিউশন থ্রি হান্ড্রেড থাকলো এবং হচ্ছে colour mode C M Y K থাকছে এবং ব্যাকগ্রাউন্ড আমি এখান থেকে হোয়াইট করে নিচ্ছি। ওকে লেখা দিয়ে ক্লিক করলাম, আমাদের এখানে একটি হোয়াইট ব্যাকগ্রাউন্ড চলে আসছে। এর পরের কাজ হচ্ছে আমাদেরকে প্যাটার্ন সিলেক্ট করা, অর্থাৎ আমরা যে ব্যাকগ্রাউন্ডে যে প্যাটার্ন ব্যবহার করতে চাচ্ছিলাম সেই প্যাটার্নটাকে এখানে অ্যাপ্লাই করতে চাচ্ছি। তো আমরা এই প্যাটার্ন অ্যাপ্লাই করার জন্য আমরা এই টুলে ক্লিক করব, ক্লোন স্ট্যাম্প টুল আমরা দেখতে পাচ্ছি এবং নিচের দিকে আছে প্যাটার্ন স্ট্যাম্প টুল। আমি প্যাটার্ন স্ট্যাম্প টুলে ক্লিক করলাম। এখন আমরা যে একটু আগে যে প্যাটার্নটি তৈরি করেছি সেই প্যাটার্নটি আমরা উপরের দিক থেকে এখানে থেকে দেখতে পারবেন যে সবার শেষে এখানে এই জায়গাটাতে প্যাটার্ন অপশনটি আছে এবং আপনারা এখানে নিচের দিকে একটু একটু করে স্ক্রল করে দেখবেন যে আপনারা যে প্যাটার্নটি তৈরি করেছেন, একটু আগে যে আমরা প্যাটার্নটি তৈরি করেছি সেই প্যাটার্নটি আমরা এখানে দেখতে পাচ্ছি এবং এই প্যাটার্নটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর আমরা যদি এখানে যদি ড্রয়িং করে নেই তাহলে দেখতে পারবো যে আমাদের এই প্যাটার্নটি নিচের দিকে অ্যাপ্লাই হচ্ছে। তো এখানে প্যাটার্নটি মূলত অ্যাপ্লাই হয়ে গেছে। তো এভাবে আমরা প্যাটার্ন তৈরি করে প্যাটার্নটিকে অ্যাপ্লাই করতে পারি এবং হচ্ছে আমরা জুম করে দেখতে পারি যে প্যাটার্নটি আমাদের সব ঠিকঠাক আছে কিনা, সব কিছুই মোটামুটি ঠিক আছে। আমরা প্যাটার্নটি দেখতে পাচ্ছি এরকম। অন্য যে প্যাটার্নগুলো ছিল, যেমন আমি এখানে আরেকটি প্যাটার্ন অ্যাপ্লাই করছি, তো সেই প্যাটার্নে একটা জিনিস ছিল, সেটা হচ্ছে যে এই স্ট্রোকগুলো অনেক বড় ছিল, অনেকগুলোতে দেখা যাচ্ছে এগুলো বড় ছিল, আবার অনেকগুলো তো খুবই ছোট ছোট ছিল। তো এই কাজটি করার জন্য আমরা সাধারণত এই লেয়ারের রাইট বাটন ক্লিক করে আমরা এখান থেকে ব্লেন্ডিং অপশনে ক্লিক করব। এই ব্লেন্ডিং অপশনে ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি প্যাটার্ন ওভারলে একটি অপশন রয়েছে।
তো এই প্যাটার্ন ওভারলেতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আমরা প্যাটার্নটাকে সিলেক্ট করে নেব। যেমন আমি এখানে ক্লিক করছি, তো এখান থেকে আমরা যে কাজটি করেছিলাম সেটি হচ্ছে আমরা ওই প্যাটার্নটিকে এখানে সিলেক্ট করে নেব। যেমন আমি এই প্যাটার্নটিকে সিলেক্ট করছি। তো এই হ্যাঁ প্যাটার্নটিকে সিলেক্ট করে নেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে প্যাটার্নটি এখানে শো করছে। আর এখন যদি আমি এখান থেকে এর সাইজটিকে বড় করে দিতে চাই তাহলে এখান থেকে প্যাটার্নের সাইজটিকে বড় করে নিতে পারবো, আবার এখান থেকে সাইজটিকে ছোট করে নিতে পারবো। তো এখানে বিভিন্ন ধরনের ভিজিটিং কার্ড আমরা দেখলাম একটু আগে, সেটি হচ্ছে যে অনেকেরই এখানে এই সাইজটি অনেক বেশি বড় ছিল, আবার অনেকের ছোট ছিল। তো এখানে এক হাজার ভাগ পর্যন্ত বড় করা যাবে, আবার এখান থেকে সর্বনিম্ন এক পর্যন্ত রাখা যাবে। তো এভাবে আমরা প্যাটার্ন তৈরি করে নিতে পারি এবং প্যাটার্ন তৈরি করে দেখতে পারি যে আমাদের ভিজিটিং কার্ডের ব্যাকগ্রাউন্ড যেগুলো রয়েছে সেগুলোকে আমরা এখানে এভাবে তৈরি করে রাখতে পারি। প্যাটার্ন তৈরি করার যে টিউটোরিয়ালটি ছিল আজকে এই পর্যন্তই এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তীতে ফটোশপের নতুন কোনো টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।